তালের বিভিন্ন পিঠার মধ্যে একটি কমন পিঠা হচ্ছে পাটিসাপটা পিঠা। এই পিঠা বানানোর জন্য প্রথমে এক কাপ ময়দা, একশো গ্রাম চালের গুঁড়া, পরিমাণ মতো চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এক কাপ তাল আর একটি ডিম দিয়ে সবগুলো উপকরণ আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমরা পাটিসাপটা পিঠা যেরকম বানাই ঠিক সেরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা হবে না। আমি ঠিক এরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আমি এক টেবিল চামচ আতপ চাল নিয়েছি, হালকা কালার করে ভেজে নেব। আর এই আতপ চালের গুঁড়া পাটিসাপটা পিঠার পুর বানানোর জন্য ব্যবহার করব। আমি এখানে এক কেজি দুধ নিয়েছি আর দুধ আগেই জাল করে কমিয়ে নিয়েছি। এখন দিব তিনটি এলাচ আর দুটি তেজপাতা। এখন দিচ্ছি এক কাপ চিনি আর পরিমাণ মতো নারকেল, আর দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে একটু দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চালের গুঁড়া। চালের গুঁড়া আমি একবারেই দেব না, অল্প অল্প করে দিয়ে এভাবে নাড়তে থাকবো। চালের গুঁড়া দেওয়ার পর দুধের সাথে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধ আর চালের গুঁড়া দেওয়ার কারণে পুরের টেস্ট অনেকটাই বেড়ে যাবে আর দুধ খুব দ্রুত ঘন হয়ে যাবে।
চুলার আঁচ মিডিয়ামে রেখে বেশ কিছু সময় নিয়ে পুরটুকু ঘন করে নিয়েছি। আর চুলা থেকে নামানোর পর যখন পুরটুকু ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে এসে আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলায় প্যান গরম করে নিয়েছি আর তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এক কাপ গোলা দিচ্ছি আর প্যান হালকা হাতে ঘুরিয়ে রুটি গোল করে নিব। রুটির উপরের অংশ যখন শুকিয়ে আসবে তখন পুর দিয়ে পাটির মতো করে রোল করে নেব। আমি আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ভাদ্র মাসে তালের এই পাটিসাপটা পিঠা খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গিয়েছে তালের পাটিসাপটা পিঠা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।